হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে উনিশে রমজান দুই হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায়, অর্থাৎ আমার নিজ এলাকায় একটি আলু চাষের ফার্মে, যেখানে আলু চাষ করা হয়েছে বিশাল জায়গা জুড়ে। বর্তমানে তারা এই ফার্ম থেকে আলুগুলি সংগ্রহ করে এখানে সংরক্ষণ করছেন। আর সংরক্ষণ করার জন্য তারা অস্থায়ীভাবে এখানে একটা তাঁবুর মতো তৈরি করছে, মোটামুটি বেশ বড়। আর আপনারা দেখেন এখানে আলুগুলি সংরক্ষণ করছেন, আর সংগ্রহ করার পরে এখানে তারা বস্তাবন্দি করছে। আর বস্তাবন্দির মাধ্যমে তারা এগুলো শহরে নিয়ে যাবে কোল্ড স্টোরে, কিংবা তারা যদি বিক্রি করতে চায়, কিংবা তারা যদি নিজেরা খেতে চায়। আপনারা আসেন দেখেন, এই তাঁবুর এই পার্টে তারা রাখছে আলুগুলো বস্তা করে করে রাখছে। এই যে বস্তা, এখানে অসংখ্য বস্তা, তোমার দেখেন অসংখ্য বস্তা এখানে রাখছে। এখন কর্তৃপক্ষ আমাকে বললো যে তারা এগুলো কোল্ড স্টোরে জমা করবে সারা বছরের জন্য, আবার কেউ বলছে যে বিক্রি করার জন্য। তবে যাই হোক না কেন, এই আলুগুলো খুবই ভালো ফলন এবং আমাদের এলাকার জন্য একটি ইতিবাচক প্রভাব ফেলবে। আপনারা দেখেন এই যে বস্তাগুলো দেখতে থাকেন, এদিকে আসেন আপনারা, আপনাদেরকে দেখাই। তবে আপনারা দেখেন এই যে এই আলুগুলোতে মাঝে মাঝে পোকা আক্রমণ করছে। তারা কিন্তু যথেষ্ট পরিশ্রম, সার, পানি, ঔষধ, মেডিসিন প্রচুর ব্যবহার করছে এই পোকামাকড় থেকে রক্ষা করার জন্য। তারপরেও পোকামাকড় ক্ষতি করছে। এই মুহূর্তে আপনারা যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে প্রায় তিন মাস পূর্বে, অর্থাৎ বস্তার ভিতরে আলু সংগ্রহের থেকে প্রায় তিন মাস পূর্বের ভিডিও আমি ধারণ করে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য। তারা এই আলুর প্রজেক্টগুলো কিভাবে করেছে এবং কিভাবে পরিচর্যা করেছিল সেগুলো আপনাদেরকে ধারণ করে দেখালাম, আপনারা দেখতে থাকুন। আমরা সকলেই জানি যে প্রত্যেকটা বিষয়ের বিপরীতে আরেকটা জিনিস থাকে, আর ঠিক তেমনিভাবে ফসলের ক্ষতি করার জন্য পোকামাকড় থাকে। আর এই পোকামাকড়কে দমন করার জন্য এবং গাছকে ভিটামিন পরিচর্যা দেওয়ার জন্য তারা এখানে মেডিসিন রেডি করতেছেন। আর তারা ভালো করে জানেন এখানে কি কি দিতে হবে, যেহেতু তারা এত বড় প্রজেক্ট করতেছেন নিশ্চয়ই তাদেরকে কোনো পরামর্শদাতা পরামর্শ দিয়েছে, হয়তো সেটা কোনো কৃষি কর্মকর্তা।
একটু জুম করে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে থাকুন তারা কিভাবে তিন মাস পূর্বে এগুলো পরিচর্যা করেছিল। আসলে কোনো জিনিস এত সোজা না। আহ, কত সুন্দর দৃশ্য! আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দেখ আমি কি করতেছি। এই ভিডিওটা কিন্তু সুন্দর।
এবার চলে আসলাম আজকের তারিখের ভিডিওতে। আপনারা দেখেন তারা কিভাবে ফসল সংগ্রহ করতেছে, অর্থাৎ গোলালুগুলোকে জমি থেকে তারা সংগ্রহ করে বস্তাবন্দি করতেছে। বিশাল বড় প্রজেক্ট। আসলে এখানে অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে কয়েক মাসের জন্য। আসলে আলুর বস্তার গায়ে খাদ্য অধিদপ্তরের সিল দেখে আমি এখানে একটু বসলাম। এখানে লেখা আছে মার্চ মাসে। এই যে আপনারা দেখেন জমির মাঝখানে এখানে অসংখ্য বস্তা আছে। এই বস্তায় ভরে তারা শহরে নেওয়ার জন্য রেডি করতেছে। এই বস্তাগুলো দুই মনের বস্তা, বাবা অনেক ওজন। হুম, দুই মন, দুই মন মানে আশি কেজি। এই ভিডিও দর্শক ভাই বোনদেরকে বলতেছি, আপনারা যদি সরেজমিনে এই দৃশ্যগুলো দেখতেন, অত্যন্ত ভালো একটা জিনিস উপভোগ করতে পারতেন। আপনারা দেখেন সরাসরি এখন আমরা জমিনে চলে আসছি। যারা সংগ্রহ করতেছে তাদের সাথে আপনাদেরকে একটু কথা বলা দেখাই।
হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক।
ফারুক চাচা। ফারুক চাচা, আপনি এই জমি থেকে সংগ্রহ করতেছেন, কতটুকু জায়গার উপর আপনারা করছেন?
বাইশখানি ক্ষেত করছি।
বাইশখানি। বা বেশ ভালো। এখন ফলন কেমন হয়েছে এই বছর?
ফলন সব বৃষ্টির কারণে বেশি হয় নাই,
বৃষ্টি বেশি হওয়াতে না বৃষ্টির অভাবে?
বৃষ্টির অভাবে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির অভাবে। তো এই যে আলুগুলি দেখতেছি মানে সাইজে খুবই ছোট, তাই না?
হ্যাঁ,
অন্যান্য বছরের তুলনায় খুবই মানে খারাপ হয়েছে।
অনেক খারাপ হয়েছে, মানে কম হয়েছে আর কি, অনেক কম হয়েছে।
হুম হুম। তো এই জন্য যিনি করছেন তার কি লাভ কিংবা লসের সম্ভব, লস যেতে পারে না?
না, লস যাবে, লস যাইব, লস।
আপনারা কয় ধরনের আলু চাষ করছেন এখানে?
আমরা আলু যারা চাষ করছি তিন প্রকারে,
তিন প্রকারের। লাল কালার যেটা, ওইটা ডায়মন্ড আলু নাকি?
আর ডায়মন্ড, আরেকটা হইলো গেনালা, গেনালা না এটা, ডায়মন্ড, একটা ডায়মন্ড, একটা জানি কি
এখন আমরা দেখলাম ওই পাশে ডেরার ভিতরে আপনারা বস্তা বন্দি করছেন, এগুলো কোথায় নিয়ে যাবেন?
এটা নিয়ে যাবো গোডাউনে, কলেস্টরে কলেস্টরে
কোল্ড স্টোরে নিয়ে এগুলো সারা বছরের জন্য মজুত করবেন।
এটা এক বছরের জন্য।
এই যে আপনারা দেখেন জমিতে তারা অসংখ্য বস্তা বন্দি করে রাখছে।
আলুডি আছে না, আমরা নিচে লইতে
লুসি।
এ ভাই আলুডি
এই যে আপনারা দেখেন এখানে লেখা আছে খাদ্য অধিদপ্তরের জন্য উৎপাদন দুই হাজার।
ভাই ভাই এটা না, এটা না।
ভিডিওর মাঝপথে আপনারা দেখেছিলেন আলু গাছ সবুজ অবস্থায় কত সুন্দর লাগছিল, আর এটা দেখেন আলু গাছ পাকার পরে কি অবস্থা, সম্পূর্ণ অনেক পার্থক্য আছে। তো এ পর্যায়ে আমি ভিডিওটি শেষ করব, আর শেষ করার পূর্বে দুটি কথা বলতে চাই, আর সেটা হচ্ছে এই চমৎকার একটি প্রতিবেদনমূলক ভিডিওটি তৈরি করার জন্য তিন মাস পূর্বে আমি ভিডিও ধারণ করে রেখেছিলাম, আবার আজকে আমি এগুলো ধারণ করলাম, তারপরে আজকে এক মাস পরে অর্থাৎ এপ্রিল মাসের পঁচিশ তারিখে রিলিজ দিলাম, অর্থাৎ মহাপরিকল্পনা নিয়ে এটা তৈরি করলাম।
বৃষ্টির অভাবে আজকে দুপুরের পরে থেকে বৃষ্টির সংকট। হ্যাঁ।
ঠিক তেমনিভাবে আমার এই কষ্টটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবসময় পাশে থাকবেন। আগামী সপ্তাহে আসবে আরেকটি নতুন ভিডিও, সেটা হচ্ছে কাশফুলের রাজ্য ভ্রমণ টু। সেটা অত্যন্ত চমৎকার একটি ভিডিও হবে, যেখানে আমাকে ডাবল পার্ট দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।